নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো, গত 13ই জুলাই 2025 শনি মহারাজ বক্রী হয়েছেন এবং তিনি 138 দিন কন্টিনিউ বক্রী থাকছেন 28শে নভেম্বর 2025 পর্যন্ত। এই যে সময়টা 138 দিন বৃশ্চিক রাশির ওপর কী প্রভাব পড়তে চলেছে, কি কি দিকে আপনাদের নজর রাখা উচিত, এই সব বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবং সর্বশেষ থাকবে, মানে ভিডিও শেষে থাকবে আপনাদের জন্য প্রতিকার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আরও কিছু বিষয় আপনাদের বলে রাখছি, সেটা হচ্ছে বক্রি হওয়া বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়? সত্যি কি হঠাৎ করে গ্রহ আগের ঘরে চলে এসে বা বক্রচাল চলে? না, বক্রি হওয়া মানে বক্রচাল চলে না। পৃথিবী পৃষ্ঠ থেকে এমন একটা ইলিউশন সৃষ্টি হয় যাতে মনে হচ্ছে যেন ব্যাকওয়ার্ড মোশনে শনি গ্রহ গোচর করছে, অর্থাৎ চলছে অথবা স্থির হয়ে রয়েছে। তো এর জন্যই বলা হয়ে থাকে যে শনি গ্রহ বক্রচাল চালছে, কিন্তু অ্যাকচুয়ালি তিনি যেভাবে চলছিলেন, এগিয়ে যাচ্ছিলেন, সেই পথেই চলে। তবে আরও একটি বিষয় হলো, এই সময় কিন্তু মেন যে অ্যাসপেক্টটা সেটা কিন্তু আগের ঘরে পড়ে, অর্থাৎ এই সময় শনি মহারাজ মীন রাশিতে বক্রি হলেও তার পুরো এফেক্টটাই পড়ছে কুম্ভ রাশির ওপর। আরেকটি বিষয় হলো, সাধারণত আমরা জ্যোতিষশাস্ত্র অনুসারে তিনটি গ্রহকে নেগেটিভ গ্রহের মধ্যে ফেলি, সেটা হলো রাহু, কেতু এবং শনি। আর বক্রি হলে যেই গ্রহ যেমন তার কিন্তু সেই পাওয়ারটা বৃদ্ধি পায়। অর্থাৎ এই সময় যেহেতু শনি গ্রহকে আমরা নেগেটিভ গ্রহ হিসেবে মেনে নিয়েছি, তাই নেগেটিভিটি বাড়তে চলেছে, সব রাশির ক্ষেত্রেই বাড়তে চলেছে। তো কী কী ক্ষেত্রে আপনাদের পজিটিভিটি থাকছে, কী কী ক্ষেত্রে নেগেটিভ এফেক্টটা বাড়ছে, এই বিষয় নিয়েই কথা বলবো। আর একটি বিষয় হলো, সেটি হচ্ছে শনি মহারাজ যেই ঘরে গোচর করেন সেই ঘরকে তিনি কিন্তু আরও মজবুত করে তোলেন। তবে তিনি যেই ঘরগুলোতে নিজের দৃষ্টি ফেলেন সেই ঘরগুলোকে কিন্তু দুর্বলতা প্রদান করেন। তো কী কী গ্রহের, মানে গ্রহের এই যে গোচর, সেই অনুসারে আপনাদের কি কি ঘর দুর্বলতা এই সময় ভোগ করতে চলেছে সেই বিষয় নিয়েও কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কালপুরুষ রাশিচক্র অনুসারে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হলেন রাশিচক্রের অষ্টমতম রাশি। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। এই বছরটাও মঙ্গলে রয়েছে। এর সাথে সাথে এই সময় মঙ্গল এবং কেতুর যোগও রয়েছে। আর মঙ্গল কেতুর যোগের ফলে চারপাশে কি হচ্ছে তাও দেখতে পাচ্ছি না, ভয়ের বিষয় বলছি না, সতর্কীকরণ বা সতর্কবার্তা আপনাদের সাথে শেয়ার করছি।
13ই জুলাই যখন শনি মহারাজ গোচর করছেন সেই সময় চার্ট অনুসারে কিন্তু আপনাদের পঞ্চম ঘরে এই সময় শনি মহারাজ থাকছেন। আপনাদের ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ ঘরে থাকছে রাহু। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের সেভেন্থ হাউসে, পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের সপ্তম ভাবে অর্থাৎ লাভের ঘরে। আর শনি মহারাজের অন্তিম দৃষ্টি বা দশম দৃষ্টি থাকছে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ঘরে। যে ঘরগুলিতে শনি মহারাজের দৃষ্টি পড়ছে সেই ঘরগুলিকে কিন্তু দুর্বলতা প্রদান করবে। তাই এই সময় ঠিক কী করবেন, কী জিনিসগুলো মেনে চলবেন সেই বিষয় নিয়ে এই ভিডিওটি। তো চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বৃশ্চিক রাশি হলো কালপুরুষ রাশিচক্রের অষ্টমতম রাশি। এই রাশির অধিপতি হলো মঙ্গল। তো এই সময়টা বৃশ্চিক রাশির কেমন যাবে? বৃশ্চিক রাশির জাতক জাতিকার হয়তো অনেকেই একদম নতুন গাড়ি কিনেছেন, হতে পারে সেটা নতুন বাইক, নতুন স্কুটি, গাড়ি বা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিজে নতুন কিনেছেন বা কিনবেন প্ল্যান করছেন, হয়তো আর 5-7টা দিনের মধ্যেই হয়ে যাবে। তো এই সময় কিন্তু এই যে টাইম পিরিয়ডটা আপনাদের কিন্তু গাড়ি ঘোড়া একটু সাবধানে চালাতে হবে। আপনি গিয়ে কাউকে মারবেন না, কেউ এসে আপনার গাড়িতে স্ক্র্যাচ ফেলে দিতে পারে। বা যেখানেই রাখছেন একটু দেখে রাখবেন ওপরে গাছপালা কি থাকছে না থাকছে, কারণ স্ক্র্যাচ পড়ার বা কোনো রকম গাড়িতে একটু ড্যামেজ হওয়ার যে একটা সিচুয়েশন এই সময় কিন্তু ক্রিয়েট হচ্ছে। যারা বাড়ির সামনে ডাস্টবিন রাখেন, মানে রুমের থেকে বেরিয়ে দরজার পাশে, হতে পারে সেটা আপনার বেডরুম থেকে বেরিয়ে একদম কোনায় আপনি দরজার পাশে একটা ডাস্টবিন রাখছেন বা আপনার মেইন গেট থেকে বেরিয়ে রাখছেন, এরকম কোনো জায়গায় মানে দরজার থেকে বেরিয়ে সামনেই কোথাও আবর্জনা জমাবেন না, ডাস্টবিন রাখবেন না। তাহলে কিন্তু সেরকমই হয়ে যাবে আপনার জীবনটা, যেমনটা ডাস্টবিন হয়ে থাকে। পরিবার পরিজন বা আশেপাশে কিন্তু এই সময় মা লক্ষ্মীর আগমন ঘটবে। কিভাবে? আমরা সাধারণত ঘরে কন্যা সন্তান জন্ম নিলে তাকে লক্ষ্মী বলে থাকি। তো আশেপাশে কিন্তু আপনাদের লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই যে 13ই জুলাই থেকে 28শে নভেম্বর 2025 এই সময়ের মধ্যে যদি আপনাদের আশেপাশে কিন্তু লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। আপনাদের পঞ্চম ঘরে স্যাটার্ন রেট্রোগ্রেড হয়েছে আর এনার্জি তার আগের ঘরে আসবে, এইটা তো আগেই বললাম, অর্থাৎ ফোর্থ হাউসে। তো এই সময় কিন্তু একটা ল্যাথার্জি বা কোনো কাজে খুব লেজি হয়ে যাওয়া, যে কোনো কাজ পরে করবো ভাবে রেখে দেওয়া, এই জিনিসগুলো হবে। ঠান্ডা লাগা, ঠান্ডার থেকে নানান সমস্যা হওয়া বা ঠান্ডাজনিত কারণে নানান রোগ এইসব জিনিস হওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। যারা বাড়ি কিনবেন, জায়গা কিনবেন বা বাড়িতে রেনোভেশনে কাজ করবেন ভাবছিলেন, কিন্তু হয়ে উঠছিল না সময়ের অভাবে বা কোনোভাবে কোনো কারণে, ফিনান্সিয়াল কোনো ব্যাপারে, এই সময় কিন্তু দেখবেন কেন যেন সেটা নিজে থেকেই জোগাড় হয়ে যাচ্ছে, সেটা সময় হোক বা টাকা। আপনাদের বহু পুরনো কোনো ইচ্ছা এই সময় কিন্তু পূর্ণ হতে পারে। আচ্ছা, যারা জব করেন, অর্থাৎ সরকারি হোক বা বেসরকারি, কাজের জায়গায় কিন্তু আপনার কলিগ আপনার সামনে ভালো মুখ নিয়েও পিছনে কাঠি করছিল, এরকম ঘটনায় পড়ছিলেন তো দেখবেন সেগুলো এখন বন্ধ হয়ে যাচ্ছে বা আপনার সাথে পেরে উঠতে পারছে না। তবে কর্মক্ষেত্রে চাপ অর্থাৎ মানসিক চাপ এ সময় বাড়তে চলেছে। এই মানসিক চাপকে ভেদ করে কিন্তু লক্ষ্যের দিকে পৌঁছতে হবে। লক্ষ্য আপনার জন্য অনেক কিছু নেই দাঁড়িয়ে আছে এই সময়। আরও একটি জিনিস যেটা বাড়িতে এই সময় দেখবেন, হয়তো আপনার হাত ঘড়ি, ওয়াল ক্লক বা যাদের টেবিল ক্লক রয়েছে, এই জিনিসগুলোতে কিন্তু ব্যাটারি শেষ হয়ে যেয়ে ঘড়ি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। একদম ভুলবেন না, যখনই দেখছেন বন্ধ হচ্ছে চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব ব্যাটারিটা চেঞ্জ করে নিতে। এছাড়াও যদি ছোটোখাটো কোনো ইলেকট্রনিক জিনিস একটু প্রবলেমেটিক থাকে বা খারাপ হয়, অবশ্যই রিপেয়ার করে নিন বা রিপেয়ার সেন্টারে দিয়ে আসুন, বাড়িতে রাখা যাবে না। এই সময় কিন্তু আপনার প্রাপ্তিযোগ থাকছে। এর সাথে যারা অকাল্ট সায়েন্স, নিউমোরোলজি, জ্যোতিষচর্চা, তন্ত্র মন্ত্র বা এরকম ধরনের কিছুর সাথে নিজেকে যুক্ত করতে চাইছিলেন বা এইসব বিষয়ে পড়াশোনা করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। হেলথের দিকে দেখতে গেলে তো বললামই যে এই সময় আপনার কিছু প্রবলেমেটিক সিচুয়েশান থাকছে, যেমন ঠান্ডা লেগে যাওয়া বা ঠান্ডা লেগে তার থেকে নানান ধরনের সমস্যা দেখা দেওয়া। এর সাথে কিন্তু জয়েন্টে পেইন বা ব্যাক পেইনের সমস্যা আপনাকে ভুগতে হতে পারে। এছাড়াও পায়ে ব্যথা এই সময় কিন্তু দেখা দেবে কম বেশি সবার ক্ষেত্রেই। এই সময় ছোটোখাটো অনুষ্ঠান, ছোটোখাটো ট্যুর, হঠাৎ করে কোনো প্ল্যান, গেট টুগেদার, এই জিনিসগুলো বেশ হবে। এর সাথে সাথে শোল্ডার অর্থাৎ কাঁধে ছোটোখাটো চোট লাগতে পারে, এলবোতে, আর তাছাড়াও হাঁটুতে ছোটোখাটো থেকে মোটামুটি বড় ধরনের চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। তাই সব ক্ষেত্রেই একটু সাবধানতা আপনাকে মেনটেন করে চলতে হবে। হুট করে দৌড়ে দৌড়ে বেরিয়ে যাওয়া, কোনো এমন জায়গা যেখানে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে ওরকম জায়গায় দৌড়াদৌড়ি করা, এসব থেকে একটু বিরত থাকুন। এই সময় বলতে গেলে আপনার মুডটা বেশ ভালোই থাকবে পুরো। এই যে যতদিন পর্যন্ত শনি মহারাজ বক্রি থাকছেন, গান শোনা, মুড খুশি থাকা, কোনো একটা জিনিস আপনার পছন্দের ভেঙে গেলেও ধরুন সেই সময় ও it's okay, একটা এরকম অ্যাটিটিউড রাখা, এই জিনিসটা সবসময় ঠিক থাকবে। অর্থাৎ এ সময় কিন্তু আপনি ফুরফুরে মেজাজে থাকতে চলেছেন। এই সময় কিন্তু আপনার আধ্যাত্মিক দিকের বেশি, মানে আধ্যাত্মিক দিকটা যে সেদিকে একটু নজর বা সেদিকে ইচ্ছাটা বাড়বে। রিলেশনশিপের জায়গায় দেখতে গেলে নতুন নতুন যাদের রিলেশন রয়েছে, কিছু রিলেশনে ব্রেকআপ বা কিছু রিলেশনে অশান্তি বা ফিউচারে ব্রেকআপ হওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। তবে পুরোনো যেগুলো রিলেশন রয়েছেন, যেগুলো লাভ রিলেশন রয়েছে, সেগুলো মোটামুটি ভালো খারাপ মিশেই যাবে। তবে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকলে এই প্রবলেমগুলো ওভারকাম করবেন খুব সহজেই। আর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে নিজেদের মধ্যে কোথাও প্ল্যান হয়ে ক্যান্সেল হওয়া, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এর সাথে সাথে টাইম ম্যানেজমেন্ট, এইসব জিনিস নিয়ে কিন্তু একটু প্রবলেমেটিক সিচুয়েশান থাকছে। নিজেদের মধ্যে কথা বলবেন বা চেষ্টা করবেন জিনিসগুলো ঠিক করে নেওয়ার। তো এর থেকে বেশি কিছু প্রবলেম এই সময় দেখতে পাচ্ছি না। এই সময় মোটামুটি খুব একটা খারাপ সময় তো আপনাদের থাকছে না, ভালোই থাকছে বলতে গেলে। তো আরও ভালো কী করে থাকা যায়, কী রেমেডি করবেন এই সময়? কিন্তু সবাইকে যে জিনিসটা বলছি, হনুমান চালিসার পাঠ প্রতিদিন করুন, এই রেমেডিটা অবশ্যই করবেন। দ্বিতীয়ত, যাদের মনে হচ্ছে একটু টাফ চলছে সিচুয়েশন, তারা মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই মন্ত্রে জপ করতে পারেন। বা যাদের একটু ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি নেই, দেখুন ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি যাদের নেই একদম, তাদের ক্ষেত্রে তো স্ট্রাগল থাকছে। সেই ক্ষেত্রে কিন্তু মহাদেবের বা শিবের মহাদেবের যে দারিদ্র্যহরণ মন্ত্র রয়েছে সেটি জপ করুন। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য একটা স্পেশাল রেমেডি দিচ্ছি। যারা বেকার যুবক যুবতী রয়েছেন, বহু সময় ধরে চাকরির চেষ্টা করছেন বা যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, তারা এই সময়, যেহেতু পুরো সময়টা করতে হবে রেমেডিটা, তো যবে এই ভিডিওটা দেখছেন তবে পরে যে মঙ্গলবারটা পাবেন, সেই মঙ্গলবার আপনি নিজে থেকে কিছু মেটে সিঁদুর বা কমলা সিঁদুর, যেটা হনুমানজির পুজোতে ইউজ করা হয়, সেটা কিনবেন, লাল চালে কিনবেন এবং কিছু জিনিস কিনবেন, যেমন ধ্বজ হনুমানজির যেটা, তো এগুলো নিয়ে যাবেন। আর হনুমানজিকে যেরকম করে পুজো দেন সেভাবে দেবেন। চেষ্টা করবেন হলুদ লাড্ডু দিয়ে সিঁদুরটাকে হনুমানজির পায়ে ছুঁয়োবেন। আর যেই মন্দিরে ছোঁয়াচ্ছেন সেই মন্দিরে তো পুজো হয়, মানে সেখানে কেউ পুজো দিয়েছে বা পুজো হয়েছে এরকম কোনো ফুল সিঁদুরে দিয়ে সিঁদুরটা নিয়ে আসবেন। বাকি আইটেমগুলো দিয়ে পুজো দিয়েছেন ওখানে রেখেছেন, বাট সিঁদুরটা ওখানের কোনো ফুল ছুঁয়ে দিয়ে হনুমানজির পায়ে ছুঁয়ে সিঁদুরটা নিয়ে আসবেন এবং প্রত্যেক দিন নিজের কপালে স্নান করে সেই সিঁদুর দিয়ে টিপ পরবেন। আর একটা জিনিস আমি সাধারণত কারো খাদ্যাভ্যাস নিয়ে বলি না, যেদিন মাছ মাংস বা নিরামিষ আহার গ্রহণ করছে না, মানে আমিষ আহার গ্রহণ করছেন, এমন সময় মানে এমন টাইমটায় যে ওই কপালে যে টিপটা ওটা মুছে নেবেন। সারাদিন পরে থাকুন, খাওয়ার সময় মুছে নিন। আর দেখুন রাত্রিবেলা খাওয়ার পরে কি আপনি তো ঘুমাবেন, তখন দরকার নেই, আবার পরের দিন স্নান করে পড়ুন। কিন্তু দুপুরে স্নান করে খাওয়ার সময় আপনি টিপটা মুছে নেবেন, আবার হাত মুখ ধুয়ে বিকেলে পরে নিয়ে বেরোলেন। এই জিনিসটা কন্টিনিউ রাখুন। ইভেন আপনি ইন্টারভিউ যাওয়ার সময়ও এটা পরবেন। এবার অনেক সময় সেটা অ্যালাউ করা হয় না, তো সেক্ষেত্রে কী করবেন, একদম একটু নিয়ে নিজের গলায় এবং নিজের দুই হাতে হাতের যে আমাদের যেখানে হাতের জয়েন্ট সেখানে টিপ দিয়ে দেবেন। আপনার সারা জীবনে পরিশ্রম যেই বাধাপ্রাপ্ত হচ্ছিল সেই বাধা ওভারকাম করতে পারবে 100%। করেই দেখুন না রেজাল্ট কী পান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীরাম।